থাক, থাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, জাতীয়তাবাদী দল বিএনপির আজকে ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে ১২ নং ওয়ার্ড বিএনপির দোয়া মাহফিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯৭৮ সালে ১ সেপ্টেম্বর বহুদলীয় গণতন্ত্র এবং জাতীয়তাবাদী দল বিএনপি গঠিত করেন। আমরা ওনার রুহের মাগফিরাত কামনা করি এবং আল্লাহ তাআলা ওনাকে যেন বেহেশত নসিব করেন। পাশাপাশি এই যে বিগত ৫ই আগস্টের আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমরা গভীর সমবেদনা জানাই এবং যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করছি। আমরা ১২ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটি নির্দেশনা আপনাদের জানাতে চাই। কোনো অনুপ্রবেশকারী আমাদের বিএনপিতে ঠাঁই পাবে না এবং যদি বিএনপির নাম ভেঙে কিছু দুষ্কৃতকারী যদি কোনো জায়গা দখল, দোকান দখল এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করে, ১২ নং ওয়ার্ড বিএনপি তা মোকাবেলা করবে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে। আপনারা সচেতন থাকবেন। ১২ নং ওয়ার্ড বিএনপি কিন্তু একটি শক্তিশালী সংগঠন। আমরা বহুত জেল, জুলুম, নির্যাতন সহ্য করেছি। আপনারা জানেন, আমাদের প্রেসিডেন্ট অনেক সময় বাসাবাড়ি থাকতে পারে না, আমি নিজেও বাসাবাড়ি থাকতে পারি নাই এই আওয়ামী লীগ সন্ত্রাসীদের কারণে এবং যারা সোর্স ছিল আওয়ামী লীগের তাদের কারণে আমরা বাসাবাড়ি থাকতে পারি নাই। আমরা আপনাদেরকে অনুরোধ করব, ১২ নং ওয়ার্ড বিএনপিতে অনুপ্রবেশকারী বা ১২ নং ওয়ার্ড বিএনপির নাম ভাঙ্গিয়ে যদি কেউ কোনো খারাপ আচরণ করে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে, আমাদের সভাপতি আছেন জাহাঙ্গীর আলম ভাই, ওনার সাথে যোগাযোগ করবেন এবং আমরা আইনের কাছে তাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করব। এখন আমার আপনাদের সামনে কিছু বক্তব্য রাখবেন ১২ নং ওয়ার্ড বিএনপি সংগ্রামী সভাপতি জনাব হাজী জাহাঙ্গীর আলম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ১ তারিখ আমরা শেখঘাট কেন্দ্রীয় জামিয়া মসজিদে ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা মিলাদ, দোয়া, শিন্নি বিতরণ করছি সবাইকে নিয়ে, আমাদের ওয়ার্ডবাসীকে নিয়ে। আমাদের ওয়ার্ডে গত ৫ তারিখ কোনো আন্দোলন হয়েছে, কিন্তু আমাদের ওয়ার্ডে আমরা কোনো অশৃঙ্খল রাহাজানি, ছিনতাই, ডাকাতি, লুটপাট হইবার নেই। আমাদের বিএনপি সহকর্মীকে পাড়া মহল্লা ওয়ার্ডের সবাইকে সতর্ক করিয়া দিলাম, আমরা কেউ যেন মাইর, দাঙ্গা, লুটপাট, সন্ত্রাসী, চাঁদাবাজি যেও করে আমাদেরকে আপনারা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারিকে জানাইবেন, আমরা সাথে সাথে এগুলো আমরা আইনের ব্যবস্থা করব। আর আমরা আমাদের পিছনে এখনো শত্রু আছে, ষড়যন্ত্র করে। আমাদের অন্য দলের লোকেরা সন্ত্রাসী, রাহাজানি, চাঁদাবাজি, ভাঙচুর, জ্বালানি পোড়াও করিয়া আমাদের বিএনপির উপরে দোষ দিতে পারে, কিন্তু আপনারা সবাই এখান থেকে আপনারা সতর্ক থাকবা। ইনশাআল্লাহ বিএনপি, সারা বাংলাদেশের মানুষ চায় বিএনপি ক্ষমতায় আসুক, কিন্তু একটা কুযুক্তি মহলে চায় না বিএনপি ক্ষমতায় না আসুক। আমরা সোচ্চার হয়ে চোখ কান খোলা রাখিয়া আমাদের বিএনপির জন্য আমরা সবাইকে মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করব। দেখছেন, বিগত এই 10 তারিখ থাকিয়া আজ পর্যন্ত ফেক আইডি দিয়ে আমার ফ্যামিলির বিভিন্নভাবে ষড়যন্ত্র, লেখালেখি, হয়রানি করে একটা কুচক্রী মহলে। স্যার একটা বেড়া লাগাইয়া আমাদেরকে নষ্ট করতো, আমাদের ফ্যামিলিকে নষ্ট করতো, বিএনপির বদনাম করতো। আপনার সবাইকে আমি অবগত করলাম। সবাইকে আবারও আমি কইলাম, আপনারা চোখ কান খোলা রাখিয়া আপনারা চলবা। উস্কানিমূলক কিছু করলে কেউ কিছু বলবা না কাউকে। আমরা তারেক জিয়ার নির্দেশে আমরা চলবো। আমরা বিএনপির কোনো লোক যেন লুটপাট, চাঁদাবাজি না করে, মারধর না করে, সে উস্কানিমূলক দিলেও কিছু আপনারা মাতবেন না। এই নিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে আজকে এই প্রোগ্রামে আসার জন্য। পরবর্তী আবার আমরা আরও প্রোগ্রাম করব, তখন সবাই আপনাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।